আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা আমার বোধগম্য নয়, হয়তোবা করছেন, তারপরেও একটু আপনাদেরকে একটু খেয়াল করাই। বিষয়টা হলো, আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ভারতের পিছে কিভাবে আদা জল খেয়ে, অর্থাৎ উঠে পড়ে লেগে উঠে পড়ে লেগেছে, অর্থাৎ ভারতকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না বা মাথা উঁচু করতে দিবে না, এরকমই পরিকল্পনা হয়তো বা ডোনাল্ড ট্রাম্পের। সেজন্য ডোনাল্ড ট্রাম্প একের পর এক ভারতের সাথে শত্রুতা সৃষ্টি হয় বা ভারতের সাথে সম্পর্ক তৈরি যাতে না হয় এবং ভারত যাতে তার দেশের সাথে শত্রুতা বাড়িয়ে দেয়, এমন ভারতের শত্রুদের সাথে মানে আপনার ডোনাল্ড ট্রাম্প সম্পর্ক মানে খুব গভীর থেকে আরও গভীর পর্যায়ে নিয়ে যাচ্ছে। কেন একথা বললাম? কেন একথা বলার কারণ হলো, দেখেন ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, পাকিস্তান, তাদের সাথে ডোনাল্ড ট্রাম্পের এখন কি মাখামাখি, কি চরম লেভেলের সম্পর্ক। যেখানে ভারতের পঞ্চাশ পার্সেন্ট শুল্ক, সেখানে তাদের বিশ পার্সেন্ট শুল্ক। অবশ্য তাদের শুল্ক কম হওয়ার পেছনে কারণ হলো আপনার মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে চেয়েছে তারা ঠিক সেভাবেই একেবারে উদার করে দিয়েছে, কোনো কৃপণতা কার্পণ্য করেনি। অপরপক্ষে ভারতের নিকট যখন এই বিষয়গুলো চেয়েছে তখন ভারত দেখেছে যে তার দেশের কোনো ক্ষতি হয় কিনা, ভবিষ্যতের কথা ভেবেই, ভবিষ্যতের ভাবনা ভেবেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সেই শর্তগুলো পূরণে একদম অস্বীকৃতি জানিয়েছে। যেমন ওদের পণ্য এদেশে দিতে চায়, সেই পণ্য ভারত চাইলাম, তো ওই পণ্য নিয়ে কি করবে? বলছে না বাবা, তোমার ওই পণ্য দেওয়া যাবে না, আমার দেশের কৃষকদেরকে বা যারা শ্রমিক শ্রেণী তাদের ক্ষতি হবে, সুতরাং রেড লাইন ক্রস করা যাবে না। অপরপক্ষে আপনার দেখেন কম মূল্যের গম, কম মূল্যের তেল, কম মূল্যের মানে অন্য অন্য পণ্য সামগ্রী যেটা অন্য দেশ থেকে কম মূল্যে পাওয়া যায়, সেটা বেশি মূল্য দিয়ে হলেও আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তার প্রতিবেশী দেশগুলো নিয়েছে। সুতরাং এবং রাশিয়া থেকে তেল কিনতে নিষেধ করেছে, সেটা ভারত একেবারে অস্বীকৃতি জানিয়েছে এবং ভারত বলেছে আমি সব দেশের সাথে ব্যবসা বাণিজ্য করব, তোমার একক দেশের সাথে ব্যবসা বাণিজ্য করব না। কারণ একজনের কাছে মানে দিয়ে রাখলেই, মাথা দিয়ে রাখলেই আর সবাই আমার ওই মাথায় এসে ঠোয়া মেরে যাবে, এই সিস্টেমে আমি নেই। আমাকে সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। নতুন করে আরও কিছু শুল্ক আসতেছে ঔষধ শিল্পের উপরে, কোনো ব্যাপার না, আসবে, আসলে শত্রু মিত্র চেনা যাবে, বন্ধু চেনা যাবে, কোনো ব্যাপার না। এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম, আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ঠিক কার সাথে ডোনাল্ড ট্রাম্প বর্তমান সময়ে এসে কাকে সম্মান দিচ্ছে, কার সাথে মিটিং সিটিং করছে, সেটা আপনারা হয়তো বা দেখেছেন। যেমন ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমন্ত্রণ করেছে। সে বাংলাদেশের সাথে ভারতের এখন দহরম মহরম সম্পর্ক নয়, মানে সাপে নেউলে সম্পর্ক পর্যায়ে চলে গিয়েছে। অবশ্যই এই সরকারের আগে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, অর্থাৎ হাসিনা সরকার, তাদের সাথে ভারতের একটা দহরম মহরম সম্পর্ক এবং ভালো একটা রিলেশন ছিল। যদিও বা সেই সরকার চলে যাওয়ার পরে বর্তমান সরকার এবং রাজনীতিবিদরা বলেছিল তাদের সাথে অনেক অন্যায্য, অযৌক্তিক মানে হেদসা রয়েছে, আপনার চুক্তি রয়েছে, সেই চুক্তিগুলো বাতিল করব। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, বছর গড়িয়ে আবারও বছর পার হয়ে যাবে, হয়তোবা সেই চুক্তি নিয়ে কোনো আওয়াজ হবে না বা সেই চুক্তি বাতিল বাতিল করার সক্ষমতা বাংলাদেশের নেই। সেই বাংলাদেশ যারা এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ভারতীয় পণ্যের উপর নির্ভরশীল, ভারতীয় পণ্য যদি ভারত রপ্তানি বন্ধ করে দেয়, ভারতের তো ক্ষতি হবেই, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একপাক্ষিক কোনো ক্ষতি হয় না, কিন্তু ভারত দেউলিয়া না হলেও বাংলাদেশ দেউলিয়াত্ব বরণ করার পথেই হাঁটতে হবে, এরকম একটা অবস্থা। সেই ডক্টর ইউনূস মানে যে আপনার চাইনি যে আপনার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক, সেই ডোনাল্ড ট্রাম্পের সাথে একেবারে দহরম মহরম সম্পর্ক। একটা কথা প্রায় বলে যে ডোনাল্ড মানে আমেরিকার সরকার পরিবর্তন হলেও তারা নীতিতে পরিবর্তন করে না। এটা অনেকটাই এখন মানে ডোনাল্ড ট্রাম্পের আচরণ দেখে বোঝা যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে যা যা করতে চায় তা তা কিন্তু একেবারে সম্পূর্ণরূপে পেয়ে গিয়েছে। সুতরাং তার সাথে বা তাকে তার ফেভারে তার আমন্ত্রণে বাংলাদেশে আসাটা অস্বাভাবিক কোনো কিছু নয়। কিন্তু তার সাথে সম্পর্ক করে তার পরম বন্ধু ভারতকে দূরে ঠেলে দেওয়া, এবং এর পাশাপাশি আপনি দেখেন পাকিস্তানের সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের কতবার মিটিং সিটিং হয়েছে, অথচ এই মানে ভারতের সাথে কিন্তু ক্ষমতায় আসার পরপরই একবার মিটিং হয়েছে, সেখানে সমাদর, আদর, যত্ন, ভালোবাসা দেখিয়েছিল, বলা যাবে না যে দেখিয়ে নি। এর পরবর্তী সময়ে দেখলো যে ভারত থেকে ডোনাল্ড ট্রাম্প যেভাবে সাপোর্ট চায় বা যে যে ধরনের মাস্তানি বাটপারি করতে চায় বা যে ধরনের মুনাফা ভিত্তিক ব্যবসা বাণিজ্য করতে চায়, অন্ততপক্ষে পাকিস্তান, বাংলাদেশ এদের থেকে হলেও ভারত থেকে হবে না, বা ভারত সেই সুযোগটা, একপাক্ষিক সুযোগ ডোনাল্ড ট্রাম্পকে দিবে না। এই জন্য ডোনাল্ড ট্রাম্পের দেশ পাকিস্তানের সাথে একের পর এক মানে সম্পর্ক করে যাচ্ছে, চুক্তি করে যাচ্ছে, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে যাচ্ছে এবং তার প্রতিবেশীরা দের প্রতিবেশী ভারতকে যাতে দমন করে রাখা যায় সেই ধরনের প্রক্রিয়া তিনি চালিয়ে যাচ্ছেন। সেটা স্পষ্ট অত দিনের আলোর মতো পরিষ্কার, পাবলিক এটা বুঝতে পারছে। এর পাশাপাশি আপনি দেখেন তুরস্কে মানে সমুদ্রের দিকে ভারতের নৌবহর চলে গিয়েছে, মানে তুরস্কের জন্য একটা ভারত থ্রেট রূপে দাঁড়িয়ে গেছে। ঠিক সেই সময় তুরস্কের এরদোয়ানকে আপনার কত সুন্দর করে গতকালকে সমাদর করে চেয়ার টেনে সে চেয়ার টেনে মানে তারপরে বসিয়ে তাকে তার সাথে বৈঠক করেছে, সম্মান প্রদর্শন করেছে। অর্থাৎ ভারত যখন তুরস্ককে একটা থ্রেট মানে মধ্যে ফেলে দিচ্ছে বা থ্রেট দেওয়ার মতো কর্মসূচিতে যাচ্ছে, ঠিক সেই সময় আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প এরদোয়ানকে মানে কি সমাদর এবং তুরস্কের সাথে কি রিলেশন করতেছে। ঠিক ডোনাল্ড ট্রাম্পের নীতিকে বিশ্বাস করা খুব কঠিন। একদিন আগেই যে বললো আমি ইসরায়েলের পক্ষে, ইসরায়েলকে ভালোবাসি, ইসরায়েলের পক্ষেই কাজ করি, এবং ঠিক তার একদিন পরে জাতিসংঘে এসে ইসরায়েলের পক্ষকে ত্যাগ করে গাজার পক্ষ নিয়ে গাজার স্বাধীনতা চেয়েছে। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, জো বাইডেন এটা যদিও আপনার মানে মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক ভালো ছিল না, ডোনাল্ড ট্রাম্পের দেখেন এখন মুসলিম দেশগুলোর সাথে ভালো সম্পর্ক, তুরস্ক, বাংলাদেশ, মানে পাকিস্তান, এইসব দেশগুলোর সাথে ভালো সম্পর্ক এবং এদের বিদ্বেষী বা এদের বিরোধী দেশগুলোর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো নয়। এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু একেবারে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ভারতের যারা শত্রু তারাই এখন ডোনাল্ড ট্রাম্পের মিত্র, একেবারে এটা ক্লিয়ার এবং কাট। এবং মানে ভারতকে সবসময় একটা অস্থিতিশীল এবং অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতিতে রাখতে মানে বদ্ধপরিকর এরকমই ডোনাল্ড ট্রাম্পের আচরণে মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।